আমরা কত গুনাহ করেছি, কত পাপ করেছি, কত অন্যায় কাজ করেছি, যে অন্যায় কাজের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, জান্নাতের আশা করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। যদি কোনো ব্যক্তি 70 বছরও পাপ করে থাকে, গুনাহ করে থাকে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে তওবা করার সাথে সাথে তার জীবনের সব গুনাহগুলো একবারে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা, যে দিলে আছে আল্লাহর ভয়, সে দিলওয়ালা জান্নাতি হয়। যে দিলে আছে আল্লাহর ভয়, সে দিলওয়ালা জান্নাতি হয়। ভালো লাগে না কোনো কিছু তার, ভালো লাগে না কোনো কিছু তার, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবা রাতি। আলহামদুলিল্লাহ, সিংলাব জামে মসজিদের উন্নয়ন কল্পে ও যুব সমাজের উদ্যোগে 17তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, দিগার যোগ্য হজরত উলামায়ে কেরাম, কলেজের টুকরা বুড়ো বাবাজিরা ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিন বছরের দ্বিতীয় দিন, বছর শুরু হওয়ার দ্বিতীয় দিন এবং মাহে রজবের, রজব মাসের সর্বপ্রথম আমরা আজকের এই দিনে ওয়াজ ও দোয়ার মাহফিলে আমরা আগমন করেছি। এই রজব মাস অত্যন্ত দামি মাস। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রজব মাস যখন আসতেন, তখনই আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা আমল উম্মতের জন্য করে দিয়ে গিয়েছেন।
সর্বপ্রথম আমল হলো এই মাস থেকেই মাহে রমাদান যে চলে আসতেছে, এর জন্য মনে প্রাণে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া শিখিয়ে দিয়ে গিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। যে প্রত্যেকে যেন এই মাস যখন আসবে সে যেন দিল থেকে এই দোয়া প্রতিদিন করতে থাকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাকে তুমি বরকত দান করো, হায়াত রিজিক সব আমল আখলাকের মধ্যে বরকত দান করো এবং মাহে রমাদান আমাকে পৌঁছিয়ে দাও। এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো আল্লাহ তাআলা কাছ থেকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে আমাদের জন্য নামাজ নিয়ে আসছেন, নামাজের পাবন্দি করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নামাজ আনছিলেন কয়েক তো? 50 ওয়াক্ত। কয়েক তো? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশে দেখা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনার উম্মত তো অতিশয় দুর্বল, তাদের জন্য নামাজ কমাই নিয়ে আসেন। তিনি 9 বার আল্লাহ তাআলার কাছে পাঠাইলেন, প্রত্যেকবার 5 বার কমাইলে 5 নং 45 কমানো হয়েছে, আর হাতে আছে কয়েক তো? 5 ওয়াক্ত। আল্লাহ তাআলার পয়গম্বরকে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আবার যান, আল্লাহর কাছ থেকে কমিয়ে নিয়ে আসেন, আপনার উম্মত দুর্বল, পারবে না নামাজ পড়তে। আল্লাহর পয়গম্বর বললেন না, আর কমাইব না, তাহলে আমার উম্মতের জন্য প্রত্যেকবার 5 বার করে কমাইলে আমার উম্মতের জন্য থাকবে কি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই 5 ওয়াক্ত আপনার উম্মতের জন্য নামাজ আমি আল্লাহ তাআলা ফরজ করেছিলাম 50 ওয়াক্ত, আর এখন রয়েছে 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে আমি আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। এর জন্য নামাজের এতআত করব কার বলেন, কার? এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বসতি দিয়েছেন। বসতি দিয়েছেন কে বলেন? সুস্থ রেখেছেন কে? এই জান্নাতে বাগানে আসার তৌফিক এনায়েত করেছেন কে? যদি কোনো ব্যক্তি নামাজ 5 ওয়াক্ত পড়ে তার রিজিকের অভাব হবে না। অসুস্থ থাকলে আল্লাহ তাআলা খুব দ্রুত সুস্থতার জিন্দেগি দান করবে। কোনো বিপদ আপদ থাকলে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণভাবে বিপদ থেকে মুক্ত দান করবেন। বহুত এর ফজিলত রয়েছে। 3 নম্বর আমল হলো এই মাসের 3 নম্বর আমল হলো অনর্থক গুনাহ, অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ কারবার, এগুলো এখন থেকে পরিহার করা, মাহে রমাদানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। 1 নম্বর আমল কি বলেন? 1 নম্বর আমল আল্লাহর কাছে দোয়া করা। 2 নম্বর আমল নামাজের পাবন্দি করা। 3 নম্বর আমল যে অনর্থক কাজ থেকে, কথাবার্তা থেকে আল্লাহ তাআলার কাছে কি চাওয়া? পানা চাওয়া। 4 নম্বর আমল হলো এখন থেকে নিজেকে সংশোধন করার জন্য তওবা করা। আমরা কত গুনাহ করেছি, কত পাপ করেছি, কত অন্যায় কাজ করেছি, যে অন্যায় কাজের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, জান্নাতের আশা করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। যদি কোনো ব্যক্তি 70 বছরও পাপ করে থাকে, গুনাহ করে থাকে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে তওবা করার সাথে সাথে তার জীবনের সব গুনাহগুলো একবারে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ।